Hello friends, welcome to my channel Monidipa creation. আশা করি সবাই ভালোই আছেন। আজ খুব সহজভাবে পাস্তার রেসিপি করে দেখাবো। প্রথমে দিয়ে দিলাম কড়াইতে জল দিয়ে বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প সাদা তেল। সাদা তেল দিলে পাস্তাগুলো গায়ে গায়ে লেগে থাকবে না, ঝরঝরা থাকবে। তার সঙ্গে দিয়ে দিলাম একটা টমেটো, তিন কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা। একসঙ্গে তিন চার মিনিট সময় ধরে সিদ্ধ করে নেব, তাহলে পাস্তাগুলো সিদ্ধ হয়ে যাবে। পাস্তাগুলো সিদ্ধ করে নামিয়ে নিলাম। আর এদিকে টমেটোর খোসা ছাড়িয়ে নিলাম। এখন এগুলো একটা পেস্ট করে নেব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তারপর একটু নুন দিয়ে একটা ডিম ভেজে নিলাম। আর এদিকে কেটে নিলাম পেঁয়াজ কুচি আর ধনে পাতা। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পেস্ট করে রাখা মশলাটা। আর সঙ্গে দিয়ে দিলাম নুন আর হলুদ। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। এখন দিয়ে দিব পাস্তাগুলো। আমার সিম্পল পাস্তার রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন প্লিজ। এখন চুলার আঁচটা লো করে নিলাম। তারপর দু মিনিট ধরে পাস্তাগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। তারপর দিয়ে দিলাম দু চামচ টমেটো সস। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকা বেল বটনটি প্রেস করে অল বটনে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সব শেষে অল্প ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের পাস্তার রেসিপি। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।